যুক্তরাজ্যে যারা পেনশনে আছেন কিংবা যারা অসুস্থ, শারীরিকভাবে অক্ষম তারা মূলত বিভিন্ন ধরনের বেনিফিটের ওপর নির্ভরশীল থাকেন। মানি এক্সপার্ট মার্টিন লুইস স্টেট পেনশনারদের জন্য একটি সুখবর দিয়েছেন। যেসব পেনশনভোগীরা অসুস্থ এবং ডিসেবিলিটির সমস্যায় ভুগছেন তারা প্রতি সপ্তাহে অতিরিক্ত 109 পাউন্ড পর্যন্ত পেতে পারেন। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স হিসেবে দেওয়া এই পেমেন্ট নন মিন টেস্টেড হওয়ায় আপনার ইনকাম কিংবা সেভিংস যতই থাকুক না কেন আপনি এই বেনিফিটটি পাবেন। বছর শেষে এই পেমেন্ট হিসেবে আপনি ৬,০০০ পাউন্ড পর্যন্ত পেতে পারেন। ব্রিটেনের একটি প্রথম সারির নিউজ চ্যানেলে the Martin Lewis money show লাইভে এই তথ্যগুলো তুলে ধরেছেন তিনি নিজেই। পেনশনভোগীরা এসব পেমেন্টের জন্য যোগ্য কিনা সেটা দেখতে অনুরোধও করেছেন তিনি। খবরে বলা হয়েছে, এই পেমেন্ট হিসেবে প্রতি সপ্তাহে আপনি 108 পাউন্ড 55 পেন্স পাবেন। এর সর্বনিম্ন রেট 73 পাউন্ড। এই হিসেবে একজন মানুষ বছরে গড়ে ৪,০০০ থেকে ৬,০০০ পাউন্ড পর্যন্ত পেমেন্ট পেতে পারেন। প্রতিবন্ধী অথবা অসুস্থ ব্যক্তিরা এই পেমেন্ট পাবেন। যেসব মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় সাহায্যের প্রয়োজন এবং যারা মানসিক ও শারীরিকভাবে অক্ষম তারাই এর জন্য যোগ্য। এই ধরনের সমস্যায় ৬ মাস আক্রান্ত থাকলে আপনি এই পেমেন্ট পেতে পারেন। তবে যারা pip পেমেন্ট পান তারা আবার এই পেমেন্ট পাওয়ার জন্য যোগ্য হবে না। তাই কোনো পেনশনভোগী এই পেমেন্টের জন্য যোগ্য কিনা সেটা সরকারি ওয়েবসাইটে ঢুকে পরীক্ষা করতে বলা হয়েছে অ্যাপ্লিকেশন করার আগেই। সম্প্রতি লেবার সরকার প্রায় সব ধরনের বেনিফিট বাড়ানোর ঘোষণা দিয়েছেন। পাশাপাশি যারা প্রতারণা করে বেনিফিট নেয় তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেয়ার কথা উল্লেখ করা হয়েছে হোম অফিসের পক্ষ থেকে।